আমরা শ্রীমতী আয়োজিত আগমনী হাটের উদ্বোধন হয়ে গেল পঁচিশে জুলাই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলে এসেছে, সেই উপলক্ষে আমরা শ্রীমতী তাদের দ্বিতীয় বর্ষের আগমনী হাট শুরু করে দিল বিকে পাল অ্যাভিনিউর দেবদূত ব্যাঙ্কোয়েটে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায়, ছিলেন CTVN চ্যানেল খ্যাত তনুশ্রী ভট্টাচার্য। আমরা শ্রীমতী সংস্থার পক্ষ থেকে শাশ্বতী দে বলে, প্রচুর মানুষের সাড়া পাচ্ছি আমরা। এখানে বিভিন্ন বুটিক তো আছেই, আছে বিভিন্ন হাতে তৈরি জিনিস, ঘর সাজানোর জিনিস, খাবার স্টল, নেল আর্ট, জ্যোতিষ সহ আরো অনেক রকমের জিনিস। তিনি বলেন, পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে এই এক্সিবিশন। তারা নিজেরা খুবই উৎসাহিত এটা করতে পেরে। CTVN চ্যানেল খ্যাত তনুশ্রী ভট্টাচার্য বলেন, আমি এখানে আসতে পেরে খুবই খুশি, কারণ প্রত্যেক মহিলার মধ্যে আছে কিছু না কিছু প্রতিভা। আমরা শ্রীমতী সেই প্রতিভাকে সামনে তুলে ধরতে পারি। তিনি বলেন, মহিলারা শুধু ঘরে বসে থাকলে চলবে না, সংসার করেও নিজের প্রতিভা বিকাশ ঘটাতে হবে। আর তার একটা বড় প্ল্যাটফর্ম হলো আমরা শ্রীমতী।
আগের বারেও আমাদের এরকমই হয়েছিল। আগের বারের এত মানুষের সাড়া আমরা পেয়েছি, সেই হিসাবে আমরা এইবারে সেকেন্ড সিজন টু শ্রীমতী আয়োজিত আগমনী হাট, যে হাটের মূল তত্ত্বাবধানে রয়েছেন শ্রীমতী কাজল রায়, তারই উদ্যোগে আজকে আমরা এই বিকেপাল অঞ্চলে দেবদূত ব্যাঙ্কোয়েট হলে আমাদের এই শ্রীমতী আয়োজিত আগমনী হাট চলছে। এখানে প্রচুর বুটিক, শাড়ি, জুয়েলারি, গয়না গাটি, তারপরে আপনার পারফিউম রয়েছে, সানগ্লাসেস রয়েছে, এছাড়াও ট্যারো কার্ড রিডিং রয়েছে, জ্যোতিষী রয়েছে, তারপরে আপনার হ্যান্ডমেড প্রচুর সোপ রয়েছে, তারপরে এছাড়াও রয়েছে আপনার প্রচুর খাবার স্টল এখানে, মানে স্টার্ট আপ থেকে ডেজার্ট সবই একই ছাদের তলায়। মানে আমরাও প্রচণ্ড এক্সাইটেড। এখানে তো সবাই যারা আছে সবাই এখানে আসে আমাদের অঞ্চলের, এই অঞ্চলের বাইরেও প্রচুর লোকজন আসে আমাদের এই মেলাটা ভিজিট করতে। আগের বারেও এসেছিল, এবারেও তো আজ থেকে শুরু হয়েছে। আমাদের এই কিছুক্ষণ আগেই উদ্বোধনী অনুষ্ঠান হলো। আমাদের পুরো পিতা বিজয় উপাধ্যায় এবং CTVN এর বিখ্যাত একজন এসেছিলেন শ্রীমতী তনুশ্রী ভট্টাচার্য, ওনার হাত দুজনের হাত ধরেই আমাদের এই শ্রীমতী আয়োজিত আগমনী হাটের শুভ উদ্বোধন হলো। আজ থেকে শুরু করে রবিবার অবধি চলবে আমাদের এই আগমনী হাট। হ্যাঁ, আপনারা সবাই আসুন, দেখুন তাদের সমস্ত কর্মকাণ্ড, তারা যা যা জিনিসপত্র হ্যান্ডমেড এনেছে সেগুলো আপনারা দেখুন। সত্যি সবগুলোই ভীষণ সুন্দর। মানে তারা সংসার সামলে সবকিছু সামলে যে নিজের শিল্পটাকে এরকম ভাবে মানুষের কাছে এনেছে, মানে এটা আপনারা এখানে স্টলগুলো ভিজিট করলেই বুঝতে পারবেন যে তাদের কত সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি। অনেক রকম জিনিস, মানে বাজেটও একদম এইটুকু থেকে সব রকম, সমস্ত মানুষকে এখানে অ্যাট্রাক্ট করছে না, তো যে কারণে তো ভিজিট তো হবেই। আর আমাদের যেভাবে প্রচার হয়েছে সবাই খুব এক্সাইটেড যে কবে মেলাটা শুরু হবে, কবে আমরা কেনাকাটি করব।
নমস্কার, আমি শাশ্বতী দে।
পুজোর আগে একটা এত ভালো সুন্দর একটা একসাথে এত কিছু পাওয়া যাচ্ছে, তো সব কিছু কিন্তু পুজোর মার্কেটিংটা একসাথে এখানে করতে পারবে। তো সেটাই আমরা যে সবাই আসুক, পুজোর মার্কেটিংটার জন্য এখান থেকে করা হয়, আমরা সেটাই বলতে চাই সবাই। পুজোর আগে তো লোকে মার্কেটিং করে, সাধারণ বাঙালি মানুষ, বাঙালি লোকেরা তো সবাই করে, তো তার জন্য যে একসাথে এত কিছু পাওয়া যায়, তো একসাথে সব মার্কেটিং হয়ে যাবে। আর এত এতগুলো বুটিক এখানে আছে, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর সুন্দর, তো অনেক রকমের বুটিক যেটা আমরা অন্য কোথাও পাই না, যে একসাথে এতগুলো বুটিক এসছে, কত এসে সেটা আমরা মানে মহিলারা কী চাই, আমরা বুটিকের শাড়ি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র তো সেখানে এখানে পেয়ে যাবো। তো আমরা তার জন্য এটা বলবো যে সবাই আসুক, পুজোর আগে মার্কেটিংটার জন্য এখান থেকে করা হয়। মনিকা গড়াই।
প্রথম কথা বলি, এই যে আয়োজনটা এখানে হয়েছে, আমরা শ্রীমতী করেছে, এটা ভীষণ প্রয়োজনীয়। তার কারণ যেখানে আমাদের সমাজে এখন আমরা মেয়েদের স্বনির্ভরতার কথা বলি, একসাথে একসাথে তলে এতগুলো মেয়েকে তাদের কর্মকাণ্ডকে আনা, এটা একটা বিশাল বড় আয়োজন। এবং আমার মনে হয় বছরে একবার নয়, এবার এটা বছরে অন্তত সিজনে তিনবার করা উচিত এক বছরে। তাহলে কি হবে, আরো অনেকে উৎসাহ পাবে, কারণ প্রত্যেকের মধ্যে তো কিছু না কিছু প্রতিভা রয়েছে, সেটা তুলে ধরার একটা একটা মঞ্চ চাই, একটা ডায়াস চাই। তো আমার মনে হয় এই আমরা শ্রীমতীর এই আগমনীর হাট, এই এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। প্রথম কথা বলতে হবে মনের দরজাটা খুলতে হবে, সবার আগে মনের দরজা খোলা দরকার। এবং আমার মনে হয় কিছু ইন্সপিরেশনের তো দরকার আছে, ঠিক সেরকমই এই আমরা শ্রীমতী যারা রয়েছেন এরা কিন্তু ইন্সপায়ার করছেন মানুষদের। তাই মনের দরজাটা খুলুন, ঘরের দরজাটা অটোমেটিক্যালি খুলে যাবে।
আজকে স্পেশালি আমরা শ্রীমতীকে কি আহ, বলতে চান, কি শুভেচ্ছা বার্তা থাকছে আপনার তরফ থেকে?
আমার তরফ থেকে ভীষণ মানে কি বলবো, ভীষণ আন্তরিক শুভেচ্ছা রয়েছে এই কারণেই, কারণ ওরা যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যদি এখনও ভাবি যে মেয়েরা ঘরের ভেতরেই থাকবে, পর্দার আড়ালে থাকবে, সেটা তো সম্ভব নয়। আমরা জানি যে এখন ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে মেয়েরা যদি নিজেরা স্বনির্ভর না হয়, তাদের ফোনে সব কিছু থাকতে হবে এবং তার অর্থটাও থাকতে হবে তার ফোনে। এটা ভীষণ প্রয়োজনীয়। আমার মনে হয় আমরা শ্রীমতীর এই কাজটা, এটা এটা একটা উদাহরণ, একটা একটা ইন্সপিরেশন, একটা এক্সাম্পল। একটু চেষ্টা করতে হবে, মানে প্রত্যেকেরই সামনে কিছু না কিছু আছে। প্রথমে একটু ওই বললাম, মনের দরজাটা খুলে নিজেকে বেরোতে হবে, আর কেউ না কেউ পেয়ে যাবেন, কাউকে না কাউকে পেয়ে যাবেন, শুধু ইচ্ছেটা। আমি তো আমি নিজে ভীষণ বিশ্বাস করি যে ইচ্ছেটা মানুষের সবার আগে দরকার। আগে যদি ইচ্ছে থাকে সে সবটা করতে পারবে, ইচ্ছে না থাকলে কিচ্ছু হবে না।